এই 30 বছর হলো বানাচ্ছি।
30 বছর?
হ্যাঁ।
তাহলে খয়ের কিনে খেতে হয় না? খয়ের কিনে খেতে হয় না?
না। খুব খাটনি বাবা, খাটতে খাটতে দেখি মাটি হয়ে যায়।
আজকে আমরা চারঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছি, যেটি রাজশাহী জেলার একটি উপজেলা। সংসদীয় আসন হিসেবে বলা চলে এটি রাজশাহী 6 আসন। তো চারঘাটে আজকে যার উদ্দেশ্য যেটি, সেটি হচ্ছে যে আমরা সেখানে গিয়ে খয়ের তৈরি সেটি দেখব। এটি চারঘাটের ঐতিহ্যবাহী একটি মানুষের একটি পেশা ছিল এক সময়, তবে কালের বিবর্তনে প্রায় এই পেশাটি বিলুপ্ত। একসময় এই খয়ের শিল্পের সাথে জড়িত ছিল প্রায় হাজার খানেক পরিবার, তবে এখন সেই বিলুপ্তর পরে টিকে আছে প্রায় 10টি পরিবার। তারপরেও বিভিন্ন কাঁচামাল সংকটে ধুঁকছে এই শিল্পটি। এই চারঘাটে দুইভাবে যাওয়া যায়, ট্রেনেও যাওয়া যায়, বাসেও যাওয়া যায়। রাজশাহী থেকে বাসে এবং রাজশাহীর বাইরে থেকে নাটোরের দিক থেকে আসলে ট্রেনে আসা যায়, তবে নামতে হবে সারদা রোড স্টেশনে। কথা বলতে বলতে চলে এসেছি চারঘাটে। চারঘাট সুইচ গেটের পাশে এভাবে বিক্রি করা হয় খয়ের গাছ। স্থানীয়রা জানায় যে প্রায় শত বছরের পুরনো এভাবে হাট বসে খয়ের গাছ বিক্রি হয়। এখান থেকে চাহিদা মতো যারা খয়ের তৈরি করে তারা বিভিন্ন সময় গাছগুলো কিনে নিয়ে যায়। এক সময় তো আপনি খয়েরের এই পেশার সাথে ছিলেন, এখান থেকে সরে আসলেন কেন?
হ্যাঁ, গাছ পাওয়া যায় না।
আচ্ছা, এক সময় কত মানুষ কাজ করতো এই খয়ের নিয়ে?
তাও আমাদের চারঘাট থানাতে প্রায় মোটামুটি প্রায় ঘর ঘর ছিল, একা থানার 1-2 হাজার লোক কর্মসাধ্য
কর্ম ছিল। তাহলে এখন বন্ধ হওয়ার পরে এই মানুষগুলো হচ্ছে অন্য কাজে চলে গেছে।
হ্যাঁ, সব কেউ কৃষিকাজে গেছে, কেউ ভ্যান চালায়, কেউ সাধারণ মানুষ ওই গরিব মানুষের এই কাজ করে।
আপনি কত বছর আগে ছেড়েছেন?
আমার ছাড়া প্রায় নিম্ন 15-16 বছর হচ্ছে, 20 বছর কম।
ও, তখন খয়েরের দাম কত ছিল?
তখন আমরা যখন এই ব্যবসাটা যখন ছেড়ে দিই তখন খয়ের মন ছিল আপনার 4,000 5,000, এখন তো মোটামুটি 30,000 টাকা
এখন কত? তাহলে হচ্ছে 15 বছরে 15,000 টাকা বেড়েছে মনে, সেটা এরকম।
মন।
একটা সময় ছিল যখন খয়েরের 90% চাষ হতো চারঘাটে। 1952 সালে মুন্সি নুরুল হক ও তাহের উদ্দিন প্রামাণিকের হাত ধরে চারঘাটে খয়ের চাষ শুরু হয়। প্রায় 2 শতাধিক মানুষ এই পেশার সাথে ছিল। চারঘাটের বাবুপাড়া ও গোপালপুরে একসময় 200 পরিবার খয়ের শিল্পের সাথে জড়িত ছিল। বর্তমানে এসে ঠেকেছে 10 থেকে 12 জনে। খয়ের গাছ সাধারণত প্রাকৃতিকভাবে হয়, কেউ চাষ করে না, লাভজনক না হয়, এর চাষেও ঝোঁকে কম। অবাধে গাছ কাটার ফলে কমেছে খয়ের গাছ, আবার বিদেশ থেকে খয়ের রপ্তানির ফলেও কমেছে দেশের উৎপাদন। খয়ের গাছ দেখতে অনেকটা বাবলা গাছের মতো।
এর ফুল হালকা হলুদ রঙের। খয়ের গাছ বাবলা গাছের মতো হলেও পাতা আর ফুল কিন্তু ভিন্ন। খয়ের গাছ উপযুক্ত হলে ভেতরের সার অংশটুকু টুকরো টুকরো করে কেটে সেদ্ধ করতে হয়। দীর্ঘক্ষণ জাল করার ফলে আখ এবং কুসরের গোড়ের মতো তৈরি হয়। খয়ের একটি রাসায়নিক পদার্থ। এটি বিভিন্ন কাজে ব্যবহার হয়। আদিকাল থেকে বাঙালিরা পান খাওয়ার কাজে ব্যবহার করেছে। খয়ের বাংলাদেশের সব স্থানে চাষ হয় না। খয়ের চাষের জন্য চারঘাটের মাটি বেশ উপযুক্ত। প্রতি বুধবার চারঘাটে খয়েরের হাট বসে। ভোর ভোর থেকে কেনাবেচা শুরু হয়। সকাল 7টার মধ্যে হাট শেষ হয়। এখান থেকে খয়ের চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। বাজারে সবসময় পিওর খড় ওঠে না। উত্তরাঞ্চলের ব্যবসায়ীরা সরাসরি বাড়ি থেকে নিয়ে যায় খয়েরগুলো। এরপরে রংপুর, দিনাজপুর, উত্তরাঞ্চলের এসব জায়গাতে এই খড়গুলো বেশি বিক্রি হয়।
ঘোষ পাশা চাইছি একবার লিছি, এখনো ধরো যে ঘন্টায় পার হয়ে যাবে নি, এগুলি লিয়া লাগবে নি, তে বেগা ধরো কষ বাড়াবে নি।
এগুলো কত ঘন্টা জাল দিতে হয়?
এগুলিন জাল দিছি, এই টিপ জাল দিছি 5 ঘন্টা, পরের টিপ আবার দেবো 5 ঘন্টা।
মানে এই যে এগুলা টোটাল 5 ঘন্টা করে জাল দিতে হয়।
হ্যাঁ, সেঁকে দিতে হয়।
জাল দেওয়ার পরে কি কষ বের হয়, তখন ছাঁকতে হয়।
হ্যাঁ, কষটা বাইর করে লিয়ে কাঁচা পানি দিয়ে আবার চড়া দিতে হয়। দিয়া সারি রসটা আবার ড্রামে জাল দেওয়া লাগে। ড্রামে ডাল দিলে পারে সেখন মালিক এসে ধরো যে খেজুরের গুড়ের লাখান আঁশড়ে, খেজুরের গুড়ের লাখান আঁশড়লে পারে সেখন ধরো যে নামালিয়া চলে যায় ওরা। নামালিয়া যায় ধরো যে বিষ করে, বিষ করি আবার ধরো যে আর পানি টানি দেয়, দিয়া সারি বাড়ি দেয় হাঁড়ি ঢেল তুলে পারে ধরো যে দইয়ের লাখান জমি যায়, দইয়ের লাখান জমি যায়। ওই ধরো যে আমার রংপুর, দিনাজপুর, পার্বতীপুর এসব দেশ বিদেশ চলে যায়।
আগে থেকে কাটা খয়ের কাঠগুলো এভাবে 5 থেকে 6 ঘন্টা জাল করতে হয়। জাল করার এক পর্যায়ে এই টুকরোগুলো থেকে কষ ছাড়ে। সে কষগুলো ছাঁকনায় ছেঁকে নিতে হয়। তারপরে যে উৎকৃষ্ট খয়ের কাঠগুলো থাকে সেগুলো আবার পুনরায় রোদে শুকাতে হয়। রোদে শুকানোর পরে সেগুলো দিয়ে আবার এই খয়ের কাঠগুলো জাল করা হয়। এভাবে প্রসেসিংয়ের মাধ্যমে দীর্ঘক্ষণ চলে খড় তৈরির সে কাজ। এটা নিয়ে যাবেন? কত বছর থেকে বানাচ্ছেন আপনি?
এই 30 বছর হলো বানাচ্ছি।
তাহলে খয়ের কিনে খেতে হয় না? খয়ের কিনে খেতে হয় না?
না,
তাহলে মূলত এখানে জাল শেষে পানিগুলো এখানে আবার ফুটাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এখানে ফুটাতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কি আগে জাল করা হয়েছে তাই না, দিয়ে শুকানো হয়েছে?
এই যে এগুলি নিয়েছি, এই হাঁড়ির রস এটি নিয়েছি, এই দেখো রস, দেখো রস আছে, দেখো দেখো রস।
কষ্ট বেটা।
পাশানির পর আবার এই ড্রামে ওঠে, ড্রামের পর আবার এই পথ ঢালতে হয় এই সিম।
তোমরা দেখতে আসিস আমার অত
আচ্ছা, আপনি পাতি ঢালতে হয় ঘরে,
তারপরে হচ্ছে এগুলো,
তোমরা দেখতে আসিস আমার অত
যেরকম ফর্মা গুড়ের ওই ফর্মা ঢালতে হয়। এখন ফর্মা না, এখন হাঁড়িতে আমরা ঢালি। এই
আচ্ছা, দিয়ে তারপরে ওইটা কি
এটা আবার দিনাজপুর নিয়ে যায় বিক্রি,
এটা আপনার ইয়ার মতো হয়, গুড়ের মতো হয়ে যায় নাকি?
গুড়ের লাহানে একদম জমে যায়,
জমে যায়, তারপরে কাটতে হয় পিস পিস করে কেটে।
না কাটতে হবে না, ওটা পাতিতেই বিক্রি হয়ে যায়।
ও, দিনাজপুরে বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা, সেখানে দাম কেমন?
300 টাকা ওখানে বেশি দাম, এখানে আমার 300 টাকা কেজি বেশি।
আপনারা মানে পাইকাররা আসে এখানে কিনতে?
হ্যাঁ, এখান থেকে কিনতে হয়, আমার ব্যবসায়িকের লোকেরই নিয়ে যায় এখান থেকে।
আপনারা 300 টাকা কেজি বিক্রি করেন?
হ্যাঁ, এখান থেকে দিয়ে আর একজন ওরা নিয়ে ওখানে বেচে,
ও আচ্ছা, ওরা কত টাকা কেজি বিক্রি করে?
ওরা মোটামুটি 450 এরকম।
450। আচ্ছা, 1 কেজি খয়ের তৈরিতে কত টাকা খরচ হয় আপনাদের?
এই তো মেলা, এই এক কেজি মোটামুটি একটা 15 কেজি মাল খরচা মোটামুটি 3000 টাকা।
হুম, 15 কেজি। কি হিসেবে কাজ করেন?
আপনার এই ডালি চুক্তি কাজ করি, মানে এক ডালি কাটলে 100 টাকা, তিন ডালি করে কাটে 300 টাকা দেয়।
এখন আর হাট বসে না ভাই, খয়ের গাছ মানে খড়ই নাই, হাটই বসে না। আগে প্রচুর খড় ছিল, সে আমল থেকে আমার দাদার আমল থেকে 300 হাঁড়ি 400 হাঁড়ি খড়, এখন এক হাঁড়ি খড়ও আসে না। এগুলা খয়ের গাছ আসে, এগুলা গাছ তৈরি করে মোকামে আমরা বিক্রি করি, বুঝছেন?
আচ্ছা, এসব গাছ কোথা থেকে নিয়ে আসা?
এসব গাছ আপনি মাঠে ঘাটে জমির থেকে নিয়ে আসে ব্যবসায়িকেরা, নিয়ে এসে আমাদের দেয়। হ্যাঁ, আমরা সেখানে লালি বানাই, দিনাজপুর রংপুরের দিক বেশি।
এগুলোর দাম কেমন?
এগুলোর দাম মেলা তো আপনি যদি অরিজিনাল কষ খড়, সেটা ধরেন 40,000 টাকা কাঁচা খড়, 1,000 টাকা কেজি। আর একাবার যদি শুকা পাকা করে ঢাকা আমরা বেশি, ওর দাম আবার ধরেন যে 60,000 70,000 টাকা মূল্য শুকনাটা।
ওইটা।
দীর্ঘ একটি প্রক্রিয়ার শেষে এভাবেই তৈরি হয় খড়। তারপরে খয়েরগুলো একইভাবে এভাবে হাঁড়ির ভেতরে তৈরি করা হয়, পরবর্তী সময়ে সেগুলো বিক্রি করা হয়।
তৈরি হয়ে গেছে এই মালটাই দিনাজপুর যায়। 1 কেজি বেশি।